নমস্কার। ইংরেজি আর বাংলা মিলিয়ে করছি, because বেশ কিছু জন, রাহুল একটা মেসেজ পাঠিয়েছিল দুদিন আগে যে অনেক ফ্যান গ্রুপ রাহুলকে জিজ্ঞেস করছে যে ট্রান্সফার উইন্ডো তো চালু হয়ে গেছে, transfer window is on, what is happening with the Mohun Bagan FIFA ban, FIFA ব্যানটা উঠবে কবে? আমি তো 2 সপ্তাহ মোটামুটি দিন দশেক আগে বলেছিলাম যে মোহনবাগান সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে দিয়েছে, মোহনবাগান ক্লাব অত্যন্ত confident that the ban will get done. Mohun Bagan ক্লাবের সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে যে ফিফা ব্যান নিয়ে তারা কোনো উদ্বিগ্ন ছিল না, তাহলে উঠছে না কেন, কোনো আপডেট আছে কিনা? রাহুল এই মর্মে আমাকে একটা দুদিন আগে মেসেজ পাঠিয়েছিল যে বরিয়াদা, যদি কোনো আপডেট থাকে তাহলে জানিয়ে দিও। আমি আপনাদেরকে এইটা জানাতেই আজকে এলাম যে মোহনবাগান কিন্তু লাস্ট বিগত 10 দিন ধরে ফিফার সাথে মেল চালাচালি হচ্ছিল এবং মোহনবাগান কিন্তু প্রক্রিয়া কমপ্লিট করে দিয়েছিল। ফাইনালি কমপ্লিট করার পরে, যেটা আমি 10 দিন আগে বলেছিলাম, তারপর ফিফার কাছ থেকে বেশ কয়েকটা মেল আসে কয়েকটা কোয়েরি করে, এবং সেই কোয়েরিগুলো কিন্তু মোহনবাগান গত সপ্তাহে সমস্ত কোয়েরিগুলো অ্যাড্রেস করে। ফাইনালি ফিফার কাছ থেকে আজকে কিন্তু একটা কনফার্মেশন এসে গেছে যে এভরিথিং is okay. অর্থাৎ মোহনবাগান ক্লাব সূত্রে আমাকে যেটা বলা হলো যে এখন ফিফার কাছ থেকে তারা কনফার্মেশন পেয়ে গেছে যে এভরিথিং is okay. Club সূত্রে বলছে, কোট, তারা বলছেন যে কোনো মুহূর্তে যে কোনো দিন এবারে কিন্তু ফিফার ব্যান উঠে যাবে। ক্লাব সমস্ত কমপ্লিট করে দিয়েছে, ফিফার কাছ থেকে লিখিত ইমেলও তাদের কাছে এসে গেছে যে everything has been done to exactly what it should be done to FIFA satisfaction, এবং সেইটার বেসিসে কিন্তু ক্লাব কর্তৃপক্ষ মনে করছেন যে এবার যে কোনো মুহূর্তে এই ব্যান উঠে যাওয়ার কথা বা উঠে যাবে। প্রথমে আমায় বলা হচ্ছিল যে হয়তো আগামীকালই হতে পারে, কিন্তু সেটা এক্সাক্ট দিনটা আমি এখনো ক্লাব কর্তৃপক্ষ জানেন না, কিন্তু তারা একদম 100% শিওর, তারা 100% শিওর যে ফিফার সাথে গত সপ্তাহে যে মেল চালাচালির প্রক্রিয়া হচ্ছিল, কয়েকটা প্রশ্ন করা হয়েছিল ক্লাব কর্তৃপক্ষকে, সেগুলো তারা উত্তর দিচ্ছিলেন, রেগুলারলি উত্তর দিচ্ছিলেন। আজকে তারা ফিফার কাছ থেকে লিখিত কনফার্মেশন পেয়ে গেছেন যে মোহনবাগানের আর কোনো ফাঁড়া নেই, মোহনবাগানের কিন্তু আর কোনো প্রবলেম থাকার কথা নয়। এবং আমি যেটা যা জানতে পারছি তাতে আপনাদেরকে এটা আমি জানিয়ে দিতে পারি যে মোহনবাগান কিন্তু এইবার এনি ডে এই ব্যানটা কিন্তু উঠে যাবার কথা is what I am getting to know. Transfer window is on, so this will come as a welcome news for every Mohun Bagan fan, যে যারাই আশা করছিলেন যে এই ব্যানটা কবে উঠবে, কিভাবে উঠবে, ভাই কতদিন ধরে চলছে, এটা কি তাহলে অন্য কোনো জটিল দিকে যাচ্ছে না কি হচ্ছে, এই যে প্রশ্নগুলো রিপিটেডলি সমর্থকদের মনে উকি দিচ্ছিল, এগুলো কিন্তু আর থাকার কথা নয়। তর্জমা করে দিন English very quickly.
My colleague Rahul had sent me a message a couple of days back asking that when will this FIFA ban be lifted, that supporter groups have been asking him that if there is any update from my end. I have been continuously checking with the Mohun Bagan club. Last week, and by the way, 10 days back, I had given an update that the club was confident they have completed every formality that FIFA had asked them to. After they had done that, FIFA had sent a series of queries last week. Now, the club immediately complied with those queries and answered the queries to the best of their ability. And now I can confirm that FIFA too is totally convinced with this answer from Mohun Bagan Club and has accepted the answer given by Mohun Bagan Club or the series of answers given by Mohun Bagan Club. So now it is only a matter of time, days, seconds, month, days, seconds, hours. That's what I was told, that maybe tomorrow itself this ban should be lifted. But be assured that FIFA has now accepted everything, and over the very short time should be, the club is very convinced that it is now just a matter of time before this ban is lifted and Mohun Bagan can again start to sign players. এটাই তাহলে আজকের জন্য আপনাদের কাছে আপডেট। মোহনবাগান সমর্থকদের জন্য একটা বিরাট রিলিফের খবর যে ফিফা কিন্তু মোহনবাগানের সমস্ত উত্তর তাদের স্যাটিসফ্যাকশন মতো পেয়ে গিয়েছে, তারা অ্যাকসেপ্টও করে নিয়েছে, তারা মেনেও নিয়েছে। অর্থাৎ ক্লাবের এই ব্যানটা কিন্তু আর কোনো খাঁড়ার মতো মোহনবাগানের উপর গিলোটিনের মতন থাকবে না। কয়েকদিনের মধ্যে আপনারা নিশ্চয়ই সুখবর পাবেন। আমি আপনাদেরকে কমিট করছি যে এই মুহূর্তে ফিফার কাছ থেকে এই মেল আসবে, আমি জানতে পারবো, আপনাদেরকে সঙ্গে সঙ্গে এসে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ইংল্যান্ড থেকে আমার আর দেবাশিসের সমস্ত ব্রডকাস্ট, কলকাতা থেকে রাহুল, মামা ভাগ্নে শো, যেটা এখন বেলা একটু পরে হবে, 10:30টায় হবে, কারণ অগ্নি আর দেবাশিস ইংল্যান্ড টাইম 6টা, সেই সময় শোটা হবে। So keep watching Revsportz Bangla for every possible breaking news, and of course subscribe to Rev Sports English and Rev Sports Hindi. So that's the update as far as Mohun Bagan is concerned. Thanks for watching.